আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। যে কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষা আরম্ভ প্রতিদিন দুপুর একটা ত্রিশ মিনিটে। পরীক্ষার শুরুর তারিখ হলো চব্বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার থেকে পরীক্ষা শুরু হবে এবং আপনাদের পরীক্ষা শেষ হবে পনেরো দশ দুই হাজার পঁচিশ বুধবার থেকে। বুধবার শেষ হবে আপনাদের পরীক্ষা। আপনাদের পরীক্ষা শুরু হচ্ছিল চব্বিশ আট দুই হাজার পঁচিশ রবিবার থেকে আর শেষ হবে হলো পনেরো দশ দুই হাজার পঁচিশ। ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে এই দোয়া করি। সবাই সহযোগিতা দোয়া করবেন যাতে সবাই ভালো মতো পরীক্ষা দিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।